এই চলে এসেছি, দেখেন কিভাবে এই এই যে দেখেন এখানে হচ্ছে ডিমগুলো এসে থাকে। এই ছোট ভাই যে সা দিচ্ছে কিভাবে ডিমগুলো ধরবে সেটা আপনাদের দেখাই। এই দেখেন, তো ময়লা অনেক, কাদা আসলো কিভাবে?
গোলা পড়তেছে না।
ও এই কারণে নাকি কাদা দিয়ে রাখেন?
না, গোলা।
দেখেন মাছের ডিম কিভাবে ধরা হয়। এটা কি কি মাছের ডিম আছে কি চেনা যায়? আপনি চিনতে পারেন?
রুই মাছ, কাতলা। না, আমি চিনতে পারি।
তবে এখানে যা আছে সব মাছেরই ডিম না?
হুম।
এই যে দেখেন মাছের ডিম, আসলে এগুলো সব ডিম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, রাখো। এভাবে এই যে ভাইয়ারা রান্না করতেছে। ভাই কি রান্না করেন? ডাউল, ডাল ভাত, মাছ আছে? শুধু ডাউল? ও আলু ভর্তা ডাউল। আচ্ছা যাই, আজকে আপনাকে সাথে খাবো তাইলে আমি। এই যে হচ্ছে জালটা, এই পুরোটা জাল দেখেন, এই জালে এখান থেকে ওহো এরম শ্যাতলা বুটি আছে। এটা মানে একটু ভাসায় দিতে হবে না, ডাবাই দিতে হবে।
না, এটা ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বেশি উঠে গেছে, একটু ডাবাই দেবে জালটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাটার সময় এই কারণে ডাবাই দেওয়া হলো। আপনারা যারা মাছের ডিম ধরা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। আসলে মাছের ডিমের আমরা যে বিভিন্ন দেখেন পুকুরে চারা করে, মূলত এইটা হচ্ছে একদম অরিজিনাল এবং এই চারাগুলোর দাম বেশি হয়। মাছের এই চারা বলি বা ডিম বলি, এই ডিমের নদীর যে ডিমগুলো এইগুলোর দাম সবসময় বেশি। আমার মনে হয় এগুলোর দামই বেশি, তার কারণে এই মাছগুলো বলেও বেশি, ঠিক না সদীপ?
এ পাশে ওই পর্যন্ত আছে না?
হুম।
এই যে দেখেন এখানে, এখানে কি, এখানে কি রাখ কি হয়েছে?
এখানে ধরে ধরে এখানে রাখে।
ও এখানে ধরে ধরে রাখা হয়েছে আর কি ডিমগুলা। এখান থেকেই বড় হয়ে যায় না?
না, এইভাবে আবার সকালবেলা বেশি হয়ে যায়।
বড় হয় না বেশি? আচ্ছা, সব বেশ দুই একদিন রাইখা পরে বিক্রি করে ফেলানো হয়। আচ্ছা, এখানে কি ব্যাপারীরা আসে নিতে?
না, ওই ঘাটে আসে, ঘাটে দিয়ে আসতে হয়।
দিয়ে আসতে হয়। আচ্ছা, আপনারাই নিয়ে যান,
হ্যাঁ, আসতে।
আপনারাই নিয়ে যান না?
হুম।
তো আসলে যারা মাছ, এটা একটা একদম আনকমন, এই ধরনের ভিডিও আপনারা মনে হয় দেখেন নাই, মাছের ডিম ধরার যে ভিডিওটা, কিভাবে মাছের নদী থেকে, দেখেন যে বিশাল নদী, এই নদী থেকে কিভাবে মাছের ডিম ধরে সংগ্রহ সংগ্রহ করে সেটা আপনাদের আজ দেখাচ্ছি। আমার সঙ্গেই থাকুন, চেষ্টা করছি আমি দেখাতে। আমি এবং আমার ছোট ভাই রয়েছে, এই যে আমরা দুজন দেখাবো। এই আর একটা জাল, আমরা এই জালের এখান থেকে যে ডিমগুলো জমা হয়েছে সেই ডিমগুলো সংগ্রহ করব। আমি আর একটু পিছনে যাই, তাহলে ভিডিওটা হ্যাঁ ভালো হবে, আবার সামনে আসতে পারবো।
হুম,
করে দিবে না তোর নামে কিন্তু
সমস্যা নাই।
এই যে সেই জন্য যে স্যান্ডেল ফাটাই দেবো।
ভয় দিয়ে লাভ নাই ভাই, জানে। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখাবো, এই যে দেখাবো, সবই হবে। দেখেন এই যে ডিম কত সুন্দর। আসলে এখানে আসলে কি মাছের ডিম এটা বলা মুশকিল, বড় না হইলে বলা যাবে না। না
হুম,
সব মাছের রুই, কাতলা, বোয়াল, হ্যাঁ রুই, কাতলা, বোয়াল, আইড় নাকি?
দিলাম। হুম।
মূলত কি কি মাছের ডিম পাওয়া যায় বাড়ি? মূলত কি কি মাছের ডিম একটু বলো।
মূলত রুই মাছের, আর এক মাছের, আর হচ্ছে কাতলা মাছ।
রুই, লায়েক, কাতলা, এই এইগুলো বেশি, এই তিনটে মাছের ডিম বেশি।
জি।
এই দেখেন, এই যে একদম এই যে এদিক
করিম কোন জায়গায়?
বল সাপে সাপে কামড়াইলো না, বাড়ি গেছে।
দিয়ে সাপে কামড়াইছে কবে, কোন জায়গাতে?
কালকে রাত্রে। আমরা আছি কোনতে,
ও
ওখানে গেছিল, উপরে গেছিল।
আমি তো আসলাম না।
এই যে দেখেন একদম সারিবদ্ধভাবে এই ডিমের জাল পাতা।